আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন গণিত বিষয়ে। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথম এই চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সময় এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের গত যে অর্ধবার্ষিক পরীক্ষা মানে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি হয়েছে সেই রকম পরীক্ষাটি আর হচ্ছে না। এখানে তোমাদের প্রশ্ন থাকবে সত্তর নাম্বারের এবং তিরিশ নাম্বার থাকবে অ্যাসাইনমেন্টের বিভিন্ন বিষয়ের উপর বা বিভিন্ন সাবজেক্ট চ্যাপ্টারের উপরে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। শ্রেণী শিক্ষক সেই অনুসারে তোমাদের অ্যাসাইনমেন্টের নাম্বার দেওয়া হবে, যোগ করা হবে। তো এখন যে বিষয়ে আমরা কথা বলবো যে বার্ষিক পরীক্ষার মূল্যায়নটা হবে কীরকম, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন কীরকম হবে এই বিষয়ে আমরা পূর্বে আলোচনা করেছি। তোমরা চাইলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। প্রশ্নর পূর্ণমান থাকবে একশো এবং সময় থাকবে তিন ঘন্টা। এর মধ্যে সঠিক উত্তর থাকবে যে টিক চিহ্ন দেওয়া, সেই উত্তরগুলো আমরা এখন তোমাদের মাঝে কিছু কয়েকটি উত্তর তুলে ধরবো এবং এগুলোর উত্তর সহকারে তুলে ধরবো। কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো দশ নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? তোমরা এগুলো অবশ্যই সমাধান করার চেষ্টা করবে। সমাধান করে তোমরা উত্তর আমাদের সাথে মিলিয়ে নেবে। আমরা সরাসরি উত্তর বলে দিচ্ছি যে এখানে এক নম্বরের উত্তর হবে পঁচাশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট সে শতকরা পঁচাশি পার্সেন্ট পাবে। আট কেজি চালের দাম চারশো আশি টাকা হলে বিশ কেজি চালের দাম কত? আট কেজি চালের দাম যদি চারশো আশি টাকা হয়, বিশ কেজি চালের দাম হবে বারোশো টাকা। উত্তর হবে বারোশো টাকা। ষাটটি পেন্সিলের মূল্য পঁয়ত্রিশ টাকা এবং পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা। এক ডজন পেন্সিল ও এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে? এর উত্তর হবে একশো আশি টাকা। একশো ডেসিমিটারের কত মিটার? আমরা জানি একশো ডেসিমিটার হলো দশ মিটার। নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক? ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হলো decimetre. Five A plus three B ভাগ টু মাইনাস ফোর সি রাশিটিতে বি এর সহগ কত? রাশিটিতে বি এর সহগ হলো থ্রি, সরি রাশিটিতে বি এর সহগ হলো two three by two, three by two. রাশিটিতে B এর সহগ হবে টু বাই থ্রি। সামিহা তার ভাইয়ের জন্য চারটি এবং এক সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য দুইটি করে চকলেট কিনেছে। সে মোট কতটি চকলেট কিনেছে? এর উত্তর হবে twice x plus forty.
একটি ডিমের মূল্য এক টাকায় এবং এক হালি কলার মূল্য তিরিশ টাকা। এক ডজন ডিমের মূল্য ও এক হালি কলার মূল্য একত্রে একশো চুয়াত্তর টাকা হলে এক্স এর মান কত? এর উত্তর হবে বারো টাকা। Three x by two plus nine সমান ফিফটিন সমীকরণটির সমাধান করলে এক্স এর মান কত হবে? এই সমীকরণটির সমাধান করলে এক্স এর মান হবে ফোর। আয়তাকৃতি একটি পুকুরের প্রস্থ এক্স মিটার এবং প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য টেন মিটার বেশি। পুকুরটির পরিসীমা একশো মিটার হলে এর দৈর্ঘ্য কত মিটার? এর উত্তর হবে তিরিশ মিটার। দুইটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়? দুইটি তল পরস্পর ছেদ করলে উৎপন্ন হবে রেখা। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ফিফটিন একক এবং একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এইটিন একক ও প্রস্থ টেন একক। এদের ক্ষেত্রফলের অনুপাত কত? এদের ক্ষেত্রফলের অনুপাত হবে পাঁচ অনুপাত চার। দশ জন শ্রমিকের দৈনিক মজুরি চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ও চারশো পঞ্চাশ, ছয়শো, পাঁচশো পঞ্চাশ, চারশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো। উপাত্তগুলোর প্রচুরক কত? উপাত্তগুলোর প্রচুরক হলো পাঁচশো পঞ্চাশ। পাঁচজন শিক্ষার্থীর ওজন কেজিতে উনচল্লিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, বত্রিশ। উপাত্তগুলোর মধ্যক কত? উপাত্তগুলোর মধ্যক হলো পঁয়ত্রিশ। সতেরো, উনত্রিশ, পঁচিশ, শূন্য, উনচল্লিশ, উনপঞ্চাশ। উপাত্তগুলোর গড় কত? উপাত্তগুলোর গড় হবে চব্বিশ। এই নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটি, যা আমরা উত্তর সহ এখন তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এবং রচনামূলক বা এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন থাকবে দশটি, সেগুলো আমরা উত্তর তোমাদেরকে জানিয়ে দেব। রনি ও সিয়ামের ওজন যথাক্রমে চল্লিশ কেজি ও ছয়ত্রিশ কেজি। তাদের ওজনের অনুপাত কত? এর ওজনের অনুপাত হবে দশ অনুপাত নয়, দশ অনুপাত নয়। এক হাত সব সমান কত ইঞ্চি? এক হাত সমান আঠারো ইঞ্চি। এক হাত সমান আঠারো ইঞ্চি। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল পাবে নয় গুণ, নয় গুণ।
এক্স ও ওয়াই এর যোগফলের সাথে জেড এর তিন গুণ বিয়োগ করলে প্রাপ্ত বীজগাণিতিক রাশিটি লিখো। প্রাপ্ত বীজগাণিতিক রাশিটি হবে X plus Y, X plus Y বিয়োগ thrice Z. Five X minus twice Y into K plus seven Z ভাগ থ্রি। বীজগাণিতিক রাশিটিতে কতটি পদ আছে? বীজগাণিতিক রাশিটিতে তিনটি পদ আছে। এক্স এর কোনো মানের জন্য ফোর এক্স মাইনাস ফাইভ সমান টোয়াইস এক্স প্লাস সেভেন সমীকরণটি সঠিক হবে। এক্স এর কোন মানের জন্য? এক্স এর সিক্স মানের জন্য উত্তরটি হবে সিক্স। কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের একটি পঞ্চান্ন ডিগ্রি হলে অপরটি কত? অপরটি হবে পঁয়ত্রিশ, কারণ সমকোণী ত্রিভুজে হলো আমরা জানি নব্বই ডিগ্রি, দুই কোণের সমষ্টি হবে নব্বই ডিগ্রি। তোমার গণিত বইয়ের কয়টি তল আছে? গণিত বইয়ের ছয়টি তল আছে। গণিত বই বলি অথবা বক্স বলি, আয়তকার বক্স বলি অথবা বর্গাকার বক্সই বলি, যেই বক্স, বই অথবা ইট বলি, এগুলো দেখতে একই রকম এবং এগুলো সবগুলোতে ছয়টি করে তল থাকে। ট্যালি ব্যবহার করে কি হিসেব করা হয়? ট্যালি ব্যবহার করে গণসংখ্যা হিসাব করা হয়। গণসংখ্যা হিসাব করতে অবশ্যই ট্যালি প্রয়োজন হয়। প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্ত বা উপাত্তগুলো সবচেয়ে বেশি তা বেশিবার থাকে তাকে কি বলে? তাকে বলে প্রচুরক। যে উপাত্তগুলো সবচেয়ে বেশি থাকে তাকে বলা হয় প্রচুরক। এখন আমরা খ বিভাগ থেকে আলোচনা করব। খ বিভাগে দেখা যায় সংক্ষিপ্ত প্রশ্ন থাকে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর অবশ্যই তোমরা সমাধান করে নেবে। আমাদের প্রশ্নটা দেখে আমরা প্রশ্নগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি যে এখানে আমরা প্রশ্নই আলোচনা করব, কারণ আমরা উত্তর আলোচনা করতে গেলে অনেক সময় প্রয়োজন হয়ে থাকে, যার কারণে আমরা উত্তর আর আলোচনা করতেছি না, আমরা শুধুমাত্র তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দেব। একটি স্কুলে তিনশো পঞ্চাশ জন ছাত্র এবং তিনশো জন ছাত্রী আছে। ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা কত ভাগ? এটা ছিল প্রশ্ন, উত্তরটি অবশ্যই তোমরা সমাধান করে নেবে। আটজন লোক তিরিশ দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, বারো জন লোক ওই কাজটি কতদিনে করতে পারবে? এবং এখানেও প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই তোমাদেরকে সমাধান করতে হবে। সানির উচ্চতা পঞ্চাশ ইঞ্চি এবং অনিকের উচ্চতা একশো বিশ সেন্টিমিটার, কার উচ্চতা বেশি? স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে হাসান ও কিরণের অতিক্রান্ত দূরত্ব যথাক্রমে চার পয়েন্ট পাঁচ মিটার ও চারশো উনপঞ্চাশ সেন্টিমিটার। দুজনের মধ্যে কে জয়ী হবে?
একটি খাতার মূল্য একশো টাকা ও একটি কলমের মূল্য ওয়াই টাকা হলে চারটি খাতা ও ছয়টি কলমের মোট মূল্যকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। পিতা ও পুত্রের বয়সের অনুপাত চার অনুপাত এক। পিতার বয়স চল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ। ছোট সংখ্যাটি ওয়াই হলে প্রদত্ত তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। একটি সংখ্যা এক্স সংখ্যাটি দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল সংখ্যাটির তিন গুণ হয়। সমস্যাটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করে সংখ্যাটি নির্ণয় করো। দুটি ঘনকাকৃতি বক্সের মধ্যে ছোট বাক্সটি উচ্চতা দুই একক এবং বড় বাক্সটির উচ্চতা ছয় একক। বড় বাক্সটিতে কতটি ছোট বাক্স রাখা যাবে? চিত্রে প্রদর্শিত আয়তাকৃতি বোর্ডেটির পরিসীমা নির্ণয় করো। এর নিচে যে চিত্র আছে তার পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। পরিসীমার ক্ষেত্রে দেখা যায় আমরা জানি আয়তাকার আয়তাকার পরিসীমার সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটি আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে প্রস্থ দেওয়া আছে তিন মিটার এবং দৈর্ঘ্য দেওয়া আছে এক্স প্লাস ফাইভ মিটার। এই সূত্রটি তোমরা ব্যবহার করলেই হয়ে যাবে দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই সূত্রের মানটি বসায় তোমরা দেখা যায় পরিসীমা নির্ণয় করতে পারবে। পরবর্তী প্রশ্নটি হলো আমাদের যে নিচের চিত্রের লক্ষ্য করো, এই একটি চিত্র যেখানে এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ মানে দুইটি বাহু সমান, এবং ডি হলো বি সি এর উপর মধ্যবিন্দু অথবা বি ডি এর মান সিক্স একক। অতএব আমরা বলতে পারি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল যদি আটচল্লিশ বর্গ একক হয় তাহলে এ ডি লম্বের দৈর্ঘ্য কত? এ ডি লম্বের দৈর্ঘ্য বের করতে হবে। পরবর্তী প্রশ্ন হলো ষাট থেকে ছোট মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। একটি টি টোয়েন্টি ম্যাচের বাংলাদেশ ক্রিকেট দলের ওভার প্রতি সংগৃহীত রান নিচের সারণীতে দেওয়া হলো। উপাত্তগুলোর সাহায্যে একটি রেখাচিত্র অঙ্কন করো। এবার রচনামূলক প্রশ্ন আমরা আলোচনা করব। রচনামূলক প্রশ্ন তোমাদের দুই ধরনের হবে। একটা হলো দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে আমরা নমুনা হিসেবে তুলে ধরছি। প্রতিটি প্রশ্নের মান হলো সাত করে। যেমন একটি টেবিলের দৈর্ঘ্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং প্রস্থ চার ফুট। এ হলো আমাদের দৃশ্যপট। দৃশ্যপটের ক নম্বরের প্রশ্ন হলো টেবিলটির প্রস্থকে সেন্টিমিটার এককে প্রকাশ করো, সেন্টিমিটার এককে প্রকাশ করো। খ নম্বর প্রশ্নটি হলো টেবিলটির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত নির্ণয় করো। এবং ছোট প্রশ্নটি হলো টেবিলটির প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করো। এক্ষেত্রে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে প্রশ্নগুলো থাকবে এই প্রশ্নগুলো দুইটিও থাকতে পারে, তিনটিও থাকতে পারে, কিন্তু দৃশ্যপট একটিও থাকতে পারে, দুইটিও থাকতে পারে। সেই দৃশ্যপটের উপরেই তোমাদের প্রশ্ন দেওয়া হবে।
এবং প্রতিটি প্রশ্নের মান, কোন প্রশ্নের মান কত সেইটাও তোমাদের উল্লেখ করা দেওয়া হবে। তোমরা উত্তর দিতে হবে ষাটটি, দশটি প্রশ্ন থাকবে। তিন নম্বর প্রশ্নটি দেখো, এখানে বলা হয়েছে একজন ব্যক্তি তার মোট সম্পত্তির চার ভাগের এক অংশ নিজের জন্য এবং আট ভাগের এক অংশ তার স্ত্রীর জন্য রেখে অবশিষ্ট অংশ দুই সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। উক্ত ব্যক্তি এবং তার স্ত্রীর সম্পত্তির মোট মূল্য হলো ষাট হাজার টাকা, ছয় লক্ষ টাকা। এবার ক নম্বর প্রশ্ন ছিল প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল। খ নম্বর হল উক্ত ব্যক্তির স্ত্রী ও এক সন্তানের প্রাপ্ত সম্পত্তির মূল্যের পার্থক্য কত টাকা হবে তা নির্ণয় করো। চার নম্বর প্রশ্ন হলো ক স্কুলের খেলার মাঠের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিরিশ মিটার বেশি, খ স্কুলের খেলার মাঠের দৈর্ঘ্য ক স্কুলের খেলার মাঠের প্রস্থের দ্বিগুণ, উভয় মাঠের পরিসীমা একশো চল্লিশ মিটার। ক নম্বর হলো ক স্কুলের খেলার মাঠের প্রস্থ এক্স মিটার হলে এর দৈর্ঘ্য নির্ণয় করো। খ নম্বর হলো কোন স্কুলের মাঠের ক্ষেত্রফল বেশি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। পাঁচ নম্বর প্রশ্নে দেখা যায় শাওন একটি দোকান থেকে প্রতিটি কলমের দাম এক টাকা হিসেবে এক ডজন কলম কিনল। দোকানদারকে সে একশো টাকার একটি নোট দেওয়ার পর দোকানদার তাকে আঠাইশ টাকা ফেরত দিল। সে অন্য একটি দোকান থেকে প্রতিটি তিরিশ টাকা দামের ওয়াই খাতা ক্রয়ের জন্য দোকানদারকে দুইশো টাকার একটি নোট দেওয়ার পর দোকানদার তাকে পঞ্চাশ টাকা ফেরত দিল। ক নম্বর প্রশ্নে প্রতিটি কলমের ক্রয় মূল্য নির্ণয় করো এবং শাওনের ক্রয়কৃত খাতার সংখ্যা এবং খাতা ও কলম ক্রয় বাবদ মোট খরচ নির্ণয় করো। ছয় নম্বর প্রশ্ন, একটি আয়তাকার গিফট বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে তিরিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার ও দশ সেন্টিমিটার। গিফট বাক্সের আয়তন নির্ণয় করো। খ নম্বর বাক্সটি রঙিন কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে কি পরিমাণ কাগজ লাগবে? সাত নম্বর, নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এলো একটা চিত্র যেখানে আমরা দেখতেছি কিছু সংখ্যা এবং তার গড়, যেমন বিশ কতটুকু পর্যন্ত হলো বিশ, তিরিশ, পনেরো, এইভাবে দেখা যায় একটা বছর হতে পারে বা সময় ধরে নিতে পারেন যে বিশ বছরে সে এক প্রথম বছরে এত আসলো, দ্বিতীয় বছরে এত আসলো, তৃতীয় বছরে আবার কমে গেল, হয়তো কোনো কিছু সেলও উল্লেখ করা যায়। আমরা সেদিকে না যাই, আমরা দেখছি এখানে একটা চিত্র দেওয়া আছে যেখানে কিছু কালার এবং তার সংখ্যা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। তাহলে লেখচিত্রটির নাম কি? এই ধরনের লেখচিত্র থাকলে সেই ধরনের সেই লেখচিত্রকে আমরা আয়তাকার লেখচিত্র বলে থাকি। আয়তাকার লেখচিত্র। চিত্রে উল্লেখিত সংখ্যাগুলোর মানের ঊর্ধ্বক্রমে অনুসারে বিন্যস্ত করো এবং প্রচুরক নির্ণয় করো। তাহলে এখানে ঊর্ধ্বক্রমে সাজা সাজাতে বলছে, তাহলে ঊর্ধ্বক্রম হলো ছোট থেকে বড় ভাবে সাজিয়ে নেবে এবং প্রচুরক হলো সবচেয়ে বেশি যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি হবে প্রচুরক। এবং উপাত্তগুলোর গড় নির্ণয় করো। তো উপাত্তগুলোর গড় নির্ণয় করার জন্য অবশ্যই গড়ের সূত্র তোমাদের ব্যবহার করতে হবে।
চিত্রের নিচে চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। আরও একটি চিত্র যেখানে আমরা দেখতেছি একটি টাইলস দেওয়া আছে, যেখানে তার দৈর্ঘ্য পাঁচ একক, প্রস্থ পাঁচ একক। তাহলে টাইলসটি হলো বলা যায় চিত্র একের টাইলসেরটি হলো আমাদের বর্গাকার। এবং এখানে আরো একটি চিত্র দেওয়া আছে যেখানে এ বি সি ডি একটা বর্গাকার বলা যায়, আয়তকার বলা যায়, এবং যেখানে বলা আছে এই ই জি এইচ ই এ ভিতরে আরো একটি আয়তাকার, যার এ ডির মান হলো পনেরো একক এবং এ বির মান হলো বিশ একক, এবং ভিতরে যে অংশটুকু আছে সেটা হলো এইচ এবং জি এর মান হলো এই দশ একক। তাহলে এইচ জি ও ডিসি সমান্তরাল, এইচ জি ও ডিসি ডিসি সমান্তরাল, যেখানে ডিএফ সমান সি এফ এবং এইচ ই সমান জি এফ, যার মান হলো পাঁচ একক প্রশ্নে দেওয়া আছে। সো একটি ঘরের মেঝে চিত্র দুই, যেখানে আমাদের বলা হয়েছে সি ডি এইচ জি চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। সি ডি এইচ জি এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। এবং চিত্র একের টাইলসটির মূল্য দুইশো টাকা হলে, একটি টাইলসের মূল্য যদি দুইশো টাকা হয় তাহলে মেঝেটি টাইলসে টাইলস দিয়ে পূর্ণ করতে টাইলসের সংখ্যা খরচের পরিমাণ নির্ণয় করো। এই ছিল আমাদের প্রশ্ন দৃশ্যপট সহ। এই এই দৃশ্যপট সহকারে যে প্রশ্নগুলো দেওয়া আছে তা তোমাদের মাঝে তুলে ধরেছি এবং নমুনা প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরেছি। তোমাদের প্রশ্নগুলো ঠিক এরকমই হবে, আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে।